হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবতের যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব দুই। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা আস্বাদন করছি যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব দুই। পর্ব একে আমরা দেখেছি যে দেবতাদের ধনের অধিপতি কুবেরের দুটি পুত্র নলকুবর এবং মণিগ্রীব, তারা দেবতাদের সুন্দরী কন্যাদের নিয়ে স্বর্গের মন্দাকিনীর জলে খেলা করছে, মদমত্ত হস্তি হস্তিনীর মতো বিবস্ত্র দেহে। হঠাৎ করে সেখানে নারদমুনি এসে উপস্থিত হলেন এবং নারদমুনিকে দেখে দেবকন্যারা ভয়ে তাড়াতাড়ি জল থেকে উঠে এলেন এবং তারা বস্ত্র পরিধান করলেন।
কিন্তু নলকুবর এবং মণিগ্রীব নারদমুনিকে দেখেও এতটুকু সম্মান দিতে চাইলেন না। তারা বিবস্ত্র অবস্থায় রইল এবং দেবকন্যাদের বলল যে নারদমুনি এসেছে, তাতে কি হয়েছে, এসো আমাদের সঙ্গে খেলা করো। সেই নলকুবর এবং মণিগ্রীবের এই মদনমত্ত অবস্থা দর্শন করে নারদমুনি নলকুবর এবং মণিগ্রীবকে অভিশাপ দিতে উদ্যত হলেন এবং তখন বললেন, কোনো ভোগাসক্ত মানুষ যখন তার প্রিয় বিষয় ভোগে মত্ত হয় তখন তার বুদ্ধি নষ্ট হয়, বুদ্ধি নাশ হয়। মানুষের ধন সম্পদ অত্যধিক হলে যেরূপ মত্ততা বা গর্ব হয়, কুলশীল বিদ্যাবুদ্ধির জন্য সেইরূপ গর্ব হয় না, সেইরূপ বুদ্ধিনাশও হয় না। মানুষ অত্যধিক পরিমাণ ধন সম্পদের অধিকারী হলে তাদের মধ্যে কতগুলি বিশেষ দোষ দেখা যায়। তারা একাধিক নারী সম্ভোগ করতে চায়, পাশা খেলে বা জুয়া খেলে তারা অর্থ নষ্ট করে এবং মদ্যপানে আসক্ত হয়। যারা ধনমদে মত্ত হয় তারা অজিতেন্দ্রীয় হয়। ইন্দ্রিয়গুলিকে ভোগ বাসনা থেকে সংযত করবার ইচ্ছা তাদের জাগে না। তারা এই দেহটাকে আত্মা বলে মনে করে। এই দেহের সুখ এবং ভোগের জন্য পশু পাখি হত্যা করে। তারা বোঝে না যে আজ যিনি রাজা বলে অহংকার করছেন বা যিনি ব্রাহ্মণ বলে অহংকার করছেন বা যিনি ভিক্ষুক, তাদের সকলের দেহেরই একই পরিণতি হবে। সকলের দেহই আগুনে দিলে ভস্ম হবে, জলে দিলে পচে গলে জল হবে, মাটিতে পুঁতে দিলে মাটি হবে, পথের পাশে ফেলে দিলে কুকুর বিড়ালের খাবার হবে। যে দেহের এইরূপ পরিণতি হয় সেই দেহের সুখের জন্য যারা প্রাণী হিংসা করে তাদের তো নরক প্রাপ্তি হয়। নিজের কিসে ভালো হয় তা তারা বোঝে না। শ্রী নারদমুনি বলছেন, এই দেহটা কার ধন সেটি বিচার করতে হবে। যিনি অন্নদাতা তিনি মনে করেন যে দেহটা আমার, কারণ আমার অন্নে প্রতিপালিত হচ্ছে।
জন্মদাতা পিতা মনে করেন যে দেহটা আমার, কারণ আমার ঔরসে জন্মগ্রহণ করেছে। মাতা মনে করেন দেহটি আমার, কারণ আমি তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি। পিতামহ এবং মাতামহ মনে করেন দেহটি আমার, আমার আদরের নাতি বা নাতনি। বলবান মনে করেন দেহটি আমার, কারণ আমি যা করতে বলবো সে তাই করতে বাধ্য হবে। ক্রেতা মনে করেন দেহটি আমার। আগেকার দিনে হাটে বাজারে মানুষ ক্রয় বিক্রয় হতো। যারা টাকা দিয়ে দাস দাসী কিনত তারা মনে করত দেহটি আমার, আমি যা বলবো সে তাই করবে। প্রাচীনকালে রাজা হরিশ্চন্দ্র এবং তার স্ত্রী দাস দাসী রূপে নিজেদের বিক্রয় করেছিলেন। আমরা সকলে সে কাহিনী জানি। অগ্নি মনে করেন দেহটি আমার, আমার আগুনে পোড়ালে আমি ভস্মীভূত করে দেব। কুকুর মনে করে দেহটা আমার, মৃত্যুর পরে রাস্তার পাশে ফেলে দিলে আমার খাবার হবে। নারদ মুনি বলছেন এই দেহ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এই দেহটি প্রকৃতি হতেই সৃষ্টি, প্রকৃতিতেই লয় প্রাপ্ত হয়। কেন? এই দেহ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পঞ্চমহাভূত, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, পঞ্চতন্মাত্র, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, হাত, পা, লিঙ্গ, পায়ু, বাক, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, এই তিন অন্তরিন্দ্রিয় এবং অব্যক্ত এই চব্বিশটা তত্ত্ব নিয়ে তৈরি। এই সবগুলি প্রকৃতির উপাদান। মাতৃগর্ভে থাকা অবস্থায় মায়ের গর্ভের রক্ত রস শোষণ করে দেহটা পুষ্ট হয়। ভূমিষ্ঠ হয়ে মাতৃস্তন্য, ভাত, রুটি, জল, ফ্যান দ্বারা এই দেহটি পুষ্টি লাভ করে। এই দেহ শিশু থেকে বালক হয়, বালক থেকে যুবক হয়, যুবক থেকে বৃদ্ধ হয়, বৃদ্ধ অবস্থা থেকে আবার দেহত্যাগ হয়। দেহান্তে এই দেহের জড় উপাদানগুলি আবার প্রকৃতির জড় উপাদানগুলির সঙ্গে মিশে যায়। সেই উপাদান থেকে আবার ধান গম হয়, তা দিয়ে আবার কারো দেহ পুষ্ট হয়। তাহলে দেখা যাচ্ছে যে এই দেহ সর্বসাধারণের সম্পদ। এইরূপ সর্বসাধারণের সম্পদ এই জড় দেহকে আত্মা মনে করে এই দেহের জন্য প্রাণী হিংসা করা ঠিক নয়।
শ্রী নারদমুনি বললেন যে ঐশ্বর্য মদে মানুষ অন্ধ হয়ে যায়, অজ্ঞ হয়ে যায়, প্রকৃত সত্য বুঝতে পারে না। এইরূপ ঐশ্বর্য মদে অন্ধ ব্যক্তিদের পক্ষে এইরূপ অজ্ঞতা এবং অন্ধত্ব দূর করবার শ্রেষ্ঠ উপায় হল দারিদ্রতা। ঐশ্বর্য মদে অন্ধ ব্যক্তিগণ যদি দরিদ্র হয়ে যায় তাহলে তাদের ধনজনিত অহংকার দূর হয়, কারণ দরিদ্র ব্যক্তিরা সব মানুষকে নিজের আত্মতুল্য ভালোবাসে, নিজের মতো দুঃখী বলে মনে করে, তাই তাদের হিংসা করে না। তারা দুঃখীর বেদনা বোঝে, দারিদ্র্যের যাতনা বোঝে। নারদমুনি বললেন যে যারা ধন ঐশ্বর্যের মধ্যে থাকে তারা দুঃখী ব্যক্তিদের দুঃখ বোঝে না। যার অঙ্গে একবার কাঁটা বিঁধেছে সেই কেবল কাঁটা বিদ্ধ হবার যন্ত্রণা বোঝে। যার অঙ্গে কখনো কাঁটা বিদ্ধ হয়নি সে কখনো কাঁটা বিদ্ধ হবার যন্ত্রণা বুঝতে পারে না। শ্রীমদ্ ভাগবত আস্বাদন আজ এইখানে এই পর্যন্ত রইল। আজ দ্বিতীয় পর্ব আমরা আস্বাদন করলাম। পরের দিন আবার আমরা এই যমল অর্জুন ভঞ্জন লীলার তৃতীয় পর্ব আস্বাদন করব। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।